ধন্যবাদ সবাইকে। এই আরেকটি কবিতা পড়ে আমি আমার পাঠ শেষ করছি। এটি হচ্ছে জুলাইয়ের পরবর্তীতে জুলাইকে নিয়ে লেখা অনন্ত জুলাই যাত্রা। জুলাই এক অনন্ত আলো, আমরা সেই আলোর সন্তান। আমরা জীবনের বিনিময়ে কিনেছি জুলাইয়ের জান্নাত, যেভাবে আমাদের পিতারা একাত্তর সাতচল্লিশ। আমরা সিপাহীর কান্না, আমরা পলাশীর কান্না, সিপাহী আগুনের গান। আমরা পলাশীর কান্না, সিপাহী আগুনের গান, তিতুমিরের তিতুমিরের গল্পে শিশুদের ঘুম পাড়িয়ে আমরা জেগে থাকি সারা রাত। আমাদের অনার্য রক্তের কণিকায় অনন্ত জুলাই যাত্রার ইতিহাস। জুলাই সে তো এক আগুন, আমরা সেই আগুনের উড়তে থাকা ফুলকির দহন। আমাদের জাতীয় সঙ্গীতে মহাজুলাইয়ের সুর, আমাদের ভাষা জুলাই হরফের শব্দ পরম্পরা, আর গোলা ভরা আমাদের জুলাইয়ের শস্য সম্ভার। অসংখ্য জুলাই শিশুর জীবন জমানো আছে আমাদের ঔরসে। আমরা জুলাইয়ের জন্য জামানত রেখেছি আমাদের জীবন, আমাদের মৃত্যুকে পরাজিত করেছে মহাজুলাই। জুলাই এক অনন্ত আলো, আমরা সেই আলোর সন্তান। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মধ্যে কবিতা পাঠ করবেন তানজিনা ফেরদৌস। কবিতা নিয়ে আসছেন তানজিনা ফেরদৌস।
আসসালামু আলাইকুম। জুলাই কবিতা পাঠ, মানে যেখানেই জুলাই নিয়ে অনুষ্ঠান হয় নিজের লেখা কবিতা পাঠ করি, কিন্তু আজকের অনুষ্ঠান সম্পর্কে যখন জানলাম ইব্রাহিমের কাছে, ইব্রাহিম বলছিল যে খুব অল্প সময়ে আয়োজন করা হয়েছে, তখন আমার মনে হলো যে আমরা যারা সারথি ছিলাম একই সাথে, যারা কবিতা লিখে বিপ্লব করেছে, যারা রাজপথে ছিল, সবাই তো একসাথে একত্রিত হতে পারছি না, তাহলে আজকে নিজের কবিতা বাদ দিয়ে অন্য কোনো বিপ্লবী কবির কবিতা পাঠ করি। তো আজকে আমি কবিতা পাঠ করব দুজন কবির কবিতার অংশ বিশেষ, কবি অয়ন আব্দুল্লাহ ও কবি নোমান সাদিক। সত্য, আমাকে হত্যা করার পরে জেনে রেখো তোমাকেও হত্যা করা হবে। যে বিস্তৃত জীবনের প্রতিটি অনুচ্ছেদে যে বিষ ঢেলে দিয়েছে রাষ্ট্র, যেন এর আগেও ইতিহাসে তা বহুবার হয়েছে। তবুও চাপা পড়া সত্যকে কেউ কেউ তুলে আনবে মিথ্যের কবর খুঁড়ে। আর প্রতিবারই তোমাদের চোখের ভেতর রাষ্ট্র তার আঙ্গুল ঢুকিয়ে দেবে অবলীলায়।
তোমরা কানে কম শুনতে পারো, তোমরা কথা বলতে না পারো, তোমরা চোখে না দেখতে পারো, কিন্তু আমি জানি তোমাদের হৃদয় সর্বদাই চিৎকার করে ওঠে, হাহাকার করে ওঠে। আমাকে ভুলে যাও, ক্ষতি নেই, কিন্তু নিজেকে মনে রাখতে না পারলে তোমাকেও জ্বলতে হবে পাষাণ চিতায়। আজ আমি নেই, তবুও এই মিছিল থাকবে, এই স্লোগান থাকবে, থাকবে পথে পথে অজস্র জ্বলন্ত চোখ। তোমরা তাদের দিকে তাকাও, দেখো তাদের মাঝেই আছে নূর হোসেন, শহীদ আসাদ। যদি রাষ্ট্রের পচে যাওয়া ফুসফুসে তোমরা বিশুদ্ধ বাতাস না ঢোকাতে পারো, দেখবে একদিন তোমাদের শরীর থেকেও খসে পড়বে নিরাপত্তার কোমল আবরণ। তাই বলো, কারণ তোমার অপেক্ষায় এখনো ঘুমিয়ে আছে তোমার উত্তরসূরিরা। আর যদি বিশ্বাস না হয় তবে ইতিহাস দেখে নাও, কারণ ইতিহাসকে কেউ কোনোদিন অঙ্গীকার অস্বীকার করতে পারে না। নোমান সাদিকের হিজরতের মুয়ালাক্কা। কারফিউ ছিল, কারফিউ আছে, মিছিল করেছি, করছি গুলির শব্দ, খানায় খন্দে এখনো বেঘর মরছি। কবে যেন কারা বিজয় মিছিলে নীল বুদবুদ ওড়ালো, উচ্চারণে স্বাধীনতা ছিল শব্দটা বেশ জোরালো। তারপর সেই শব্দ উধাও কোথাও গহীন বনে, দেওয়ালে ঝুলছে মরা অক্ষর বার্ষিক আয়োজনে। খান সাহেব যাই আসে খান সাহেব, আমদানি নয়া তত্ত্ব, মরছি মরবো মরেই চলেছি, সব শেষেই সত্য।
এত সুন্দর সুন্দর কবিতা শুনছি যেগুলো আমাদের চব্বিশকে ধারণ করে, আমাদের ইতিহাস ঐতিহ্য, আমাদের সংগ্রামকে ধারণ করে। আমরা এই কবিদের জন্য একটা করতালি কিন্তু দিতেই পারি, তাই না? একটা করতালি হয়ে যাক। এই লেখনীগুলো আমাদের চব্বিশকে শুধুমাত্র পুনরুজ্জীবিত করে না, আমাদের চব্বিশের ইতিহাসকে আমাদের পরবর্তী প্রজন্মের সামনে তুলে ধরতে এবং চির উজ্জ্বল রাখতে সাহায্য করবে। আমরা চাই এই লেখনীর মাধ্যমে আমাদের শক্তি সঞ্চার হোক, আমাদের নতুন করে আমাদের স্পৃহা উজ্জীবিত হোক। এ পর্যায়ে আমাদের মাঝখানে কবিতা পাঠ করবেন আহমেদ ইসাক। আহমেদ ইসাক কবিতা নিয়ে আসছে আহমেদ ইসাক।
আসসালামু আলাইকুম, সকলকে সালাম এবং শুভেচ্ছা। আসলে আমরা আগস্টের পর থেকেই নানা সময় নানা ব্যানারে নানা জায়গায় এই ধরনের সাংস্কৃতিক প্রোগ্রামগুলো করে আসছি, কিন্তু পাঁচই আগস্টের পরে যে চিত্রটা হয়ে ওঠার দরকার ছিল সেই জায়গায় আমরা পুরোপুরি ব্যর্থ। এখনও আমরা দেখছি যে শিল্প সাহিত্যে সেই আওয়ামী ফেসিবাদীরাই দখলদারিত্ব চালাচ্ছে। শিল্প সাহিত্যের যে প্রতিষ্ঠানগুলো আছে তারা জুলাই নিয়ে এখন পর্যন্ত একটি কাজও করছে না। বাংলাদেশ শিশু একাডেমিতে একাধিকবার লিখিত প্রস্তাব দেওয়ার পরেও তারা গণ অভ্যুত্থান নিয়ে একটি সংকলন করতে পারেনি। শিল্পকলা একাডেমিতে এখন পর্যন্ত ফেসিবাদীরা প্রোগ্রাম করে। আমাদের অ্যাক্টিভিজমের পরে সেখান থেকে তাদেরকে প্রোগ্রাম বাতিল করতে বলা হয়। পরবর্তীতে আমরা দেখতে পাই যে সেটি বিশ্ব সাহিত্য কেন্দ্রে তারা প্রোগ্রামটি করার জন্য প্রস্তুতি নেয়। এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের গত পনেরো বছরের ভূমিকা আমরা জানি। আমরা তাদের সাথে বসেছিলাম, তারা দুঃখ প্রকাশ করেছে এবং পরবর্তীতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটবে বলেও তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে। কিন্তু এরপরে আমরা যেটি দেখলাম যে একটি পত্রিকা, আমি নাম উল্লেখ করতে চাই, যে প্রথম আলো, আমরা যারা সেখানে প্রতিবাদ করতে গিয়েছিলাম শান্তিপূর্ণ একটি মানববন্ধন আমরা করেছি, কিন্তু প্রথম আলো হেডলাইন করেছে যেন বাংলাদেশের শিল্প সাহিত্য নাই হয়ে গেছে। তাদের হাই হাই দেখে আমরা আর ঘুমাতে পারছি না। যাই হোক, আমি ফেসিবাদের ছড়া আমার একটি বই, এখান থেকে আমি দুই চারটা ছড়া পড়ব। এখানকার সবগুলো লেখাই হাসিনা ক্ষমতা থাকাকালীন আমি ফেসবুকে লিখেছি, বাইশ তেইশ বা একুশ সালের দিকের লেখা। লাঠি বুলেট টিয়ার গেসার লাগলে তোরা কামান্নে, লিখে রাখিস বিপ্লবীরা দমবে না এই সামান্যে। খুনির মেয়ে খুনি দেখো একই রকম রূপরে, শেখ মুজিবের মতো তারও শেখর ফেলো উপরে। যতই করুক নিজের বাপের বন্ধন আসে, দুর্নীতি আর দুঃশাসনের গন্ধ আসে। প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, শেখ মুজিবের এক আমলেই দেশের সর্বনাশ।
গরুর গোবর পড়লে যেমন দুধ হয়ে যায় বিনষ্ট, গরুর গোবর পড়লে যেমন দুধ হয়ে যায় বিনষ্ট, রামবামেদের সঙ্গদোষে শেখ মুজিবের জিনষ্ট। এ সংবিধান বাকশালীদের নয় রে জনতার, এ সংবিধান শোষণ করার বৈধ হাতিয়ার। এ সংবিধান দাও পুড়িয়ে থুতু ছিটাও আর বাঁচতে করো জুলুম নীতির ন্যায্য সংস্কার। হাসিনার পতনের পরে আমি শুধু একটি ছড়াই লিখেছি, তাকে নিয়ে আর কোনো ছড়া আমি লিখব না, কোনো কবিতা লিখব না। ছাত্র সমাজ করলোটা কি টান দিয়েছে মূলে, ছাত্র সমাজ করলোটা কি টান দিয়েছে মূলে, টানের ছোটে আপার পাছার কাপড় গেছে খুলে। কোথায় পাবো পাছার কাপড়, কোথায় পাবো দড়ি, কোথায় পাবো পাছার কাপড়, কোথায় পাবো দড়ি, রাজাকারের নাতি পুতি তোদের ঘৃণা করি। ধন্যবাদ।
ও এত ভালো লিখেছে, এত ভালো লিখেছে, আর এমন একটা সময় লিখেছে যখন একদম শেখ হাসিনা ক্ষমতায় ছিল। তার এই সাহসিকতার জন্য ছোট্ট একটা পুরস্কার ওকে আমি দিলাম।
Thank you.
এভাবেই চলতে থাকুক আমাদের অনুপ্রেরণা দেওয়ার মূল মন্ত্র। এ পর্যায়ে আমাদের মাঝখানে পুঁথি পাঠ করবেন জুলাইয়ের প্রথম পুঁথি লেখক ফাহিম ফয়সাল। আমাদের মাঝখানে এখন পুঁথি পাঠ করবেন ফাহিম ফয়সাল।
আসসালামু আলাইকুম। আচ্ছা, জুলাই আন্দোলন আমরা যখন করছিলাম তার শেষের দিকে আমি পুঁথিটা লেখা শুরু করি এবং যখন শেষ হয়েছে তখন সেটা শেষ করি। এই পুঁথিটিতে ছত্রিশটি লাইন আছে। তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে ছত্রিশ জুলাই, সেই কারণে আমরা মানে আমি এই ছত্রিশটি লাইনে আসলে এই পুঁথিটি লিখেছি। আরে শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, চব্বিশের জুলাইয়ের কথা করে যে বর্ণন, এক দশকের স্বৈরাচারের হইল যে পতন, যারু শিলায় মুক্তি পাইল বাংলার জনগণ, আরে যারু শিলায় মুক্তি পাইল বাংলার জনগণ। বিপ্লবের শুরু হইল কোটা আন্দোলনে, এই আন্দোলন আগে হয়েছে আঠারো সনে, এই আন্দোলন সেই আন্দোলন ভিন্ন এখানে, এই সংগ্রামটা শ্রেষ্ঠ হইল মুক্তির কারণে, আরে এই সংগ্রামটা শ্রেষ্ঠ হইল মুক্তির কারণে।
আন্দোলন শুরু হইলে ছাত্রলীগ দেয় বাধা, মারপিটেতে করতে চায় সবকিছুর সমাধা। এইটা তাদের পুরানা রূপ, পুরানা এক ধাঁধা। এবার এটা কাজ করলো না হইয়া গেল গাধা, আরে এবার এটা কাজ করলো না হইয়া গেল গাধা। ঢাবিতে হামলা করলো শিক্ষার্থীদের, পেছন থেকে হেলমেট লইয়া আসলো ওরা তেরে। নিরস্ত্র ছাত্র ছাত্রী পইরা গেল ফেরে, মেডিকেলও হামলা করলো দিল না তো ছেড়ে, আরে মেডিকেলও হামলা করলো দিল না তো ছেড়ে। পরের দিন সারা দেশ মাতলো যে উত্তালে, ছাত্র ছাত্রী বাহির হইল দেশের ক্রান্তিকালে। আবু সাইদ শহীদ হইল শান্তির মিছিলে, ছাত্র ছাত্রীর রক্ত খাইলো হাসিনা সিনালে, আরে ছাত্র ছাত্রীর রক্ত খাইলো হাসিনা সিনালে, আরে ছাত্র ছাত্রীর রক্ত খাইলো হাসিনা সিনালে। নিজের চোখে যা দেখলাম বিশ্বাস করেন ভাই, মা বোনেরা খাবার আনলো আমরা যেন খাই, আরে মা বোনেরা খাবার আনলো আমরা যেন খাই। কারফিউতে বন্ধ সবই করতে চাইলো ছাই, পারলো না যে বন্ধ করতে মুক্তিরও গান গায়, আরে পারলো না যে বন্ধ করতে মুক্তিরও গান গায়। আমরা মুক্তিরও গান গাই, আমরা মুক্তিরও গান গাই। হাসিনায় গালি দিল রাজাকারের বাচ্চা, এবার সবাই নাই মাই আসলো ভেঙ্গে দুয়ার খাঁচা, আরে এবার সবাই নাই মাই আসলো ভেঙ্গে দুয়ার খাঁচা। সবাই ভাবছে জেনজি, সবাই বুঝে অনেক কাঁচা, জেনজিরাই কামড় দিল গদি হইল গচা, আরে জেনজিরাই কামড় দিল গদি হইল গচা। বাংলার সকল মানুষ এবার দিল সমর্থন, আন্দোলন বিরাট হইল যেন মেরাথন। একটা একটা লাশ পড়লো মায়ের সোনা ধন, সিংহাসন পড়বে এবার হইল যে গাথন, আরে সিংহাসন পড়বে এবার হইল যে গাথন। কত মানুষ শহীদ হইল নাই কোনো সন্ধান, চোখ হাত পা হারাইল মেরুদণ্ড সমুত্থান, আরে চোখ হাত পা হারাইল মেরুদণ্ড সমুত্থান। আগস্টের পাঁচ তারিখে হইল অভ্যুত্থান, হীরক রানীর সিংহাসন হইল যে খান খান, আরে হীরক রানীর সিংহাসন হইল যে খান খান, আরে হীরক রানীর সিংহাসন হইল যে খান খান, আরে হইল যে খান খান, আরে হইল যে খান খান। ধন্যবাদ।
সিংহাসন খান খান হওয়ার গল্পটা শুধুমাত্র রাস্তাতেই রচিত হয়নি, বিভিন্ন মহল থেকে কবি এই এই সমস্ত লেখকদের লেখনী আমাদের অন্যতম অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছিল তখনকার সময়। এ পর্যায়ে আমাদের আজানের আমরা বিরতি নিচ্ছি। আজানের পরে আমরা আবার আমাদের অনুষ্ঠান শুরু করব। সাময়িকভাবে আজানের জন্য আমরা অনুষ্ঠান বিরতি নিচ্ছি।